অবশেষে তর্কের জন্য তামিম ইকবালকে আইসিসি থেকে শাস্তি পেতে হলো। বিপিএল ইতিহাসে অবিশ্বাস্যভাবে শ্বাসরুদ্ধকর লড়াইয়ে ম্যাচে হেরেছে তামিম ইকবাল। আর তাই রংপুরের ইংলিশ ব্যাটার অ্যালেক্স হেলসের সাথে তর্কে জড়ান তামিম। তর্ক থেকে এমনকি হাতাহাতি পর্যায়েও যাওয়ার সম্ভাবনা ছিল, আর তাই আইসিসি থেকে শাস্তি সংবাদ পেলেন তামিম ইকবাল খান। তো দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। ক্রিকেট জীবনে তামিম যে এমন উত্তেজনা হবেন তা কেউ ভাবেনি। বিপিএল এ রংপুর বনাম বরিশাল ম্যাচে দেখা গেল সেই দৃশ্য। শেষ ওভারে নাটকীয়তার জন্য তর্কে জড়ান তামিম এবং হেলস। বিশতম ওভারে রংপুরের জয়ের জন্য প্রয়োজন ছিল ছাব্বিশ রান, কিন্তু সোহানের দুর্দান্ত ব্যাটিংয়ে তিরিশ রান তুলে তামিমের বরিশালকে হারালো রংপুর। আর তাই এমন ম্যাচ হেরে নিজেকে শান্ত রাখতে পারেনি তামিম ইকবাল। ম্যাচ শেষে রংপুরের ফিল্ডারদের উল্লাস এবং রংপুরের ইংলিশ ক্রিকেটার অ্যালেক্স হেলসের আনন্দের সময় তামিমকে কিছু একটা বলেন হেলস, কিন্তু তামিম সেটা মেনে নিতে পারেননি। তখনই তর্কে জড়িয়ে পড়েন এই দুই ক্রিকেটার। এমনকি শেষ পর্যন্ত হাতাহাতি পর্যায়েও যাচ্ছিল এই ঘটনাটি। তখন রংপুরের কোচ এবং ফিল্ডাররা তামিমকে নিয়ন্ত্রণে আনেন। খেলা শেষ হলে সংবাদ সম্মেলনে এসে অ্যালেক্স হেলস বলেন, আমি এটা আশা করিনি বিপিএল এর মতো মঞ্চে। এই ঘটনার পর তামিম ইকবালকে আইসিসি থেকে একটি ডিমেরিট পয়েন্ট জমা দিয়েছে। তবে তামিম নিজের ভুল স্বীকার করায় শাস্তি আর বাড়ানো হয়নি। তো দর্শক, তামিমের এমন ঘটনায় আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।